তো দুই হাজার পাঁচ থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ, বিশ বছর কিন্তু দীর্ঘ সময়। এই দীর্ঘ সময়ে আমাকে নিয়ে যত আলোচনা হয়েছে, যত প্রশংসা, যত সমালোচনা, সবই আমার কাজ নিয়ে। তো আমি এটাকে আসলে খুব দারুণভাবে দেখি। হ্যাঁ, কারণ যখন একজন অভিনেতা বা মডেলের কাজ নিয়ে আলোচনা সমালোচনা থাকে, তার মানে আসলে কাজটা, তিনি কাজটাই করছেন। আমাকে কিন্তু, আমি যেটা বলতে চাইছি, কাজ ছাড়া আমার ব্যক্তি জীবন বা আমার অন্য কোনো কিছু নিয়ে, সো কাজটা নিয়ে তো শুধু প্রশংসা থাকলে কেমন হবে পান্থ ভাই? শুধু প্রশংসা থাকলে তো জিনিসটা একতরফা হয়ে গেল। আমি যারা আমার কাজের প্রশংসা করেন তাদের প্রতি আমার যেমন ভালোবাসা, যারা আমার কাজের সমালোচনা করেন তাদের প্রতি আমার তার চাইতে আরও বেশি ভালোবাসা। কারণ সমালোচকদের সমালোচনা থেকেই আসলে আমি নিজেকে শুধরাবার, সংশোধন করবার জায়গাটা পাই।